দিয়ে আমরা আমাদের পরবর্তী যে মিশন আছে মিশনটা বাস্তবায়ন করবো ইনশাল্লাহ, সেটা পরে একটা প্রোগ্রামে শেয়ার করবো। ব্লু স্কাই ড্রিম সোসাইটি এই প্রতিষ্ঠানটা মূলত আমরা 600 square feet, 1200 square feet, 2400 square feet ফ্ল্যাটের জমি শেয়ার সেল করতেছি, যেটা 50% কম খরচে আপনি একটা ফ্ল্যাটের গর্বিত মালিক হতে পারবেন। এটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করবো, যেহেতু সময় কম আমি একটু দ্রুত টেনে যাচ্ছি। এটার মধ্যে ল্যান্ড শেয়ার 600, 1200, 1800, 2400, এটা হলো 3 মাস থেকে 36 মাস আপনি পেমেন্ট করতে পারবেন এবং 50% খরচে একটা ফ্ল্যাটের মালিক হতে পারবেন। এটা আমাদের যারা ডিরেক্টর স্যারের মাধ্যমে আপনারা আসছেন ওনাদের সাথে একটু যোগাযোগ করেন, আপনার জন্য সহজ হবে। আমরা টোটাল 30 কাঠার উপরে 600 স্কোয়ার ফিটের 30 কাঠা টাওয়ার হবে তিনটা। এই তিনটা টাওয়ারে আমরা আমাদের এই কন্ডোমিনিয়াম জোনটা কমপ্লিট করে দেবো। এই 30টা ফ্ল্যাটে 432টা টোটাল ফ্ল্যাট হবে তিনটা ভবনে। আপনারা এই ভবনের মধ্যে ফ্ল্যাট নিতে পারবেন, শেষ হয়ে গেলে শেষ, ভবনটা আর বেশি হবে না, কারণ বেশি করলে সেখানে আবার যে জোনটা ওই জোনটা সিকিউর থাকবে না। Blue sky hotel and resort মূলত এটা হলো বাংলাদেশ বিদেশি মিলে অনেক রিসোর্ট কিন্তু আছে, আমরা রিসোর্ট সম্পর্কে অবগত আছি। আসলে রিসোর্ট হচ্ছে বিনোদনের জন্য। এই বিনোদনটা আপনি যেভাবে করেন, যেমন খুরকি সেভাবে করলে গলাও কাটা যায়, আপনি যেভাবে ব্যবহার করেন। আমরা চাই আমাদের নিজস্ব প্রজেক্টের ভিতরে নিজস্ব একটা রিসোর্ট হবে, সেটা কমপ্লিট সিকিউর এবং সঠিক ওয়েতে পরিচালিত হবে। এই রিসোর্টটা আমরা ভিতরে convention hall, rooftop restaurant, kid zone, যেটা হয়তো আপনার রাইড, কোরবানির খেলাধুলা কমপ্লিট এগুলো সব থাকবে। এইটা হচ্ছে এই রিসোর্টটা কমপ্লিট ভিউটা হচ্ছে এটা, যেটা আমরা 2027 সালের ভিতরে ইনশাল্লাহ কমপ্লিট শেষ করে ফেলবো। এটারই আমরা একটা শেয়ার ছাড়ছি যেখানে আপনি বিনিয়োগ করে হালাল মুনাফা নিতে পারেন। সেটা কি? সেটা হলো এককালীন আপনি এখানে 6 লক্ষ টাকা যদি বিনিয়োগ করেন, আপনি আমাদের এখানকার একটা শেয়ার পাবেন। এই শেয়ারটা যেই বিনিয়োগটা আপনি করলেন শেয়ার ক্রয় করে, এই শেয়ারটা আপনি বাৎসরিক আমাদের রিসোর্ট থেকে যে লেভেলের ইনকাম আসবে, ইনকামটা খরচ হওয়ার পরে যেটা থাকবে সেটা আপনার শেয়ার হোল্ডার আমরা একটা এজিএম করে বাৎসরিক ওনাদের প্রত্যেককে দিয়ে দিব। এবং এই ইনকামটা যেটা আমি একবার বলে দিলাম সেটা হচ্ছে এটা কিন্তু 6 মাস যে বন্ধ থাকবে তা কিন্তু না, আমাদের এই রিসোর্টটা 12 মাসে রানিং থাকবে, কারণ এটার মধ্যে আমাদের কম বেশি 1 লক্ষ লোকের একটা কানেক্টিং আছে, যেহেতু আমাদের টোটাল আবাসন প্রজেক্টটাই এটার মধ্যে। সেক্ষেত্রে এই বিনিয়োগটা হবে সঠিক জায়গায়। আর এই বিনিয়োগটা থেকে যেটা আসবে সেটা আসবে আপনার 100% হালাল, এতে কোনো সন্দেহ নাই। কারণ আমরা এখানে বিনিয়োগ করছি, জমি ক্রয় করছি, আমরা এখানে স্থাপনা করব, আমরা এখানে স্থাপনা করে যে আয়টা স্থাপনা করার ফলে যে সার্ভিসটা দিব, ওই সার্ভিস থেকে যে আয়টা আসবে এই আয়টা খরচটা বাদ দিয়ে আমরা আপনাদেরকে দেবো। তাহলে বিনিয়োগটা হলো হালাল এবং আপনার এই নির্মাণ খরচের ফ্ল্যাট কন্ডোমিনিয়াম সেটা তো গেল। ধরেন বিনিয়োগের দুইটাই রাস্তা, একটা আপনি বিনিয়োগ করতে পারেন ফ্ল্যাটে, আর একটা করতে পারেন রিসোর্টে। ফ্ল্যাটের বিনিয়োগটা হলো আপনি কম খরচে বা অর্ধেক খরচে আপনি ফ্ল্যাটের মালিক হলেন, আর রিসোর্টের বিনিয়োগটা হলো আপনার লাইফ টাইম আল্লাহ যে কদিন রিসোর্টটা কবুল করেন এই কদিন এই রিসোর্টের ইনকাম পাবেন। দুইটাই কিন্তু আপনার বিনিয়োগ। আচ্ছা, আমি মোটামুটি শেষে দিয়ে চলে একবার তাই না, যেহেতু আমাদের হুজুর আছেন, এই জাস্ট আমি একটা সর্বশেষ কথা বলে শেষ করে দিচ্ছি, আর সময় নিচ্ছি না। সেটা হচ্ছে আমরা রিসোর্ট কেন্দ্রিক এই শেয়ার কেন্দ্রিক একটা অফার দিচ্ছে আমাদের গেল সপ্তাহে আমাদের ডিরেক্টর বডিতে একটা সিদ্ধান্ত হয়। সিদ্ধান্তটা ছিল এরকম, রিসোর্টটা যে যেভাবে যেমনি নেন না কেন আমরা এই রিসোর্টটাকে একটু ভিন্নভাবে করবো। সেটা হচ্ছে এই রিসোর্টের শেয়ার হোল্ডার থেকে আমরা যারা ইসলামী চিন্তাবিদ আমাদের শেয়ার হোল্ডার থাকবেন, এখান থেকে আমরা 12, 14, 15 জনের একটা শরিয়া বোর্ড করবো। ওই শরিয়া বোর্ড কর্তৃক পরিচালিত হবে আমাদের complete ব্লু স্কাই সিটি লিমিটেড এবং হোটেল অ্যান্ড রিসোর্ট। এই শেয়ারটা আমরা 6 লক্ষ টাকা নির্ধারণ করছি এক একটা শেয়ার, যেটা ভ্যালু হচ্ছে 6 লাখ টাকা। চাইলে আপনি এই টাকাটা একেবারে বিনিয়োগ করতে পারবেন, আর চাইলে আপনি এই টাকাটা বর্তমান মাসে প্রথম 31 তারিখের মধ্যে আপনি প্রথম 50,000 টাকা বুকিং দিয়ে কক্সবাজার একটা ট্যুর, যেটা 3 দিন 4 রাতের একটা প্যাকেজ আপনি পাবেন কমপ্লিট আমাদের পক্ষ থেকে উপহার স্বরূপ। এটা হচ্ছে কি, এটা আমরা আপনার বিনিয়োগের জন্য আপনাকে আকৃষ্ট করার চেষ্টা করতেছি আর বোঝানোর চেষ্টা করতেছি এই বিনিয়োগটা সঠিক, এটা মিসইউজ হওয়ার কোনো সুযোগ নাই। আপনারা আমাদের অফিস, আমাদের প্রজেক্ট, আমাদের ক্রয়কৃত জমির দলিল সকল কিছু জাস্টিফাই করতে পারবেন, এতে কোনো সন্দেহ নাই। আর এই বিনিয়োগটা যদি আপনি 6 মাসে, কি বলে এটা রে, এই বিনিয়োগটা আপনি প্রথম 50,000 টাকা পান এই মাসে দিলেন, দিলে আপনি একটা টিকিট পাবেন কক্সবাজারের 3 দিন 4 রাত, অবশিষ্ট যে টাকা থাকবে সেটা আপনি 30/4/2025 মানে এপ্রিল মাসের মধ্যে যদি আপনি পুরো টাকাটা পরিশোধ করতে পারেন, সেক্ষেত্রে আপনার জন্য থাকবে আরো 4টা টিকিট। টোটাল আপনি 5টা কক্সবাজার টিকিট পাবেন। আমরা কক্সবাজার একটা প্রোগ্রাম করব মে মাসে, এটা টোটাল প্রোগ্রাম যাওয়া আসা থাকা খাওয়া এটা খরচ আমাদের। আপনি এই শেয়ারটা বুকিং দিলেন মিনিমাম 50 টাকা, তাহলে আপনি একটা টিকিট পাচ্ছেন। আর অবশিষ্ট টাকা আগামী মাস এপ্রিলের মধ্যে ফুল পেমেন্ট করলে আরো 4টা টিকিট, টোটাল 5টা টিকিট পাচ্ছেন। আর একইভাবে আপনি যদি এই টাকাটা এপ্রিলের লাস্ট এবং জুলাই লাস্ট এর মধ্যে পরিশোধ করেন, তাতে আপনি একটা ওমরার টিকিট পাবেন আমাদের কোম্পানির পক্ষ থেকে সম্পূর্ণ গিফট। এটার জন্য কোনো পেমেন্ট করতে আপনাকে হবে না। কারণ হচ্ছে আমরা যে হজ অ্যান্ড উমরা ট্রাভেলস আমরা যে কোম্পানিটা শুরু করতেছি, আমাদের প্রথম উদ্দেশ্য হলো আমরা কমপ্লিট গিফট কেন্দ্রিক 100 ব্যক্তিকে আমরা আল্লাহর ঘর পবিত্র ঘর আমরা কি করব, রওজা করাবো, আমরা প্রদর্শন করাবো, ওনাদেরকে সেখানে নিব। আপনি এটা চাইলে আমাদের এটার সাথে এখন নিয়ে এই গিফট আপনি নিতে পারেন।